অবরোধ চলছে, চলবে। অবরোধ চলছে, চলবে।
আপনারা পুলিশ আছে ওখানে, লোকাল থানা,
এমন ভাবে দেখা কথা উড়িয়ে ফেলে, এখানে কোনো কথা উড়িয়ে
কেশিয়াড়িতে কোনো এক অজানা গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। পথ অবরোধ করে শুরু হয় বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার অন্তর্গত খাজরার কেলেঘাই এলাকায় সাইকেলে করে হাট থেকে বাড়ি ফেরার পথে কোনো এক অজানা গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয় বছর পঁয়ত্রিশের রথু নায়কের। ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। পুলিশের সঙ্গে স্থানীয়দের বেশ কিছুক্ষণের বচসার পর ওঠে অবরোধ। মৃত ব্যক্তির দেহ উদ্ধার করেছে কেশিয়াড়ি থানার পুলিশ।
দশ দিন অবরোধ চলবে, চলবে মানে চলবে। কি কি কোন সাইকেল চালায়, কোন সাইকেল চালায়? আগে রেজাল্ট দেখবো, তারপরে রাস্তা ছাড়বো।
পিডাব্লিউডি এটা কোনো কাজ হয়নি।
আগে রাস্তার রেজাল্ট দেখে তারপরে ছাড়বো আমরা।
এই রাস্তাঘাটগুলো এই পরিস্থিতির জন্য মানুষ মারা যাচ্ছে, জানো কি?
এমনি ছাড় দেবো না, এমনি ছাড় দেবো, এমনি ছাড় দেবো না।
ডবল গাড়ি পাস করলে একটা বাইক বা।
বাজারে ছিলাম, একজন ফোন করছিল, ফোন করে জানলাম যখন এসে দেখি যখন অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল ছেলেটা।
কোন জায়গাটাতে?
আমাদের ওই কেলেঘাইয়ের একটু মানে সামনে, গ্রামের থেকে একটু দূরে,
কোথাকার ছেলে?
আমার গ্রামের ঠিক নয় গ্রাম, কেশিয়াড়ি থানা।
কোন গ্রাম? কেশিয়াড়ি থানা। কি দেখলেন এসে?
দেখলাম যে মাথা মাথা ফেটে গেছে, মানে কোনো মানে অজ্ঞান অবস্থায় ছিল।
কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
বুঝতে পারছিলাম বলতে ওখানে দেখছি কাঁচগুলো বাগানো ছিল, ওটাই দেখছিলাম যে চার চাকাই মেরেছে।
এ কি হেঁটে এসেছিল?
হেঁটে এসে
কোথায় গিয়েছিল জানো?
ওটাও হাটে গেছিলো, এটাই জানি।
ফেরার পথেই হয়েছে এটা?
ফেরার পথে হয়েছে।
যিনি অ্যাক্সিডেন্ট করেছেন ওনার নাম কি?
যিনি অ্যাক্সিডেন্ট করেছে রথু নায়ক, নায়ক গ্রাম।
মানে যিনি মারা গেছেন ওনার নাম কি? বাড়ি? আপনারা এলাকাবাসী বিক্ষোভ দেখিয়েছিলেন কি জন্য?
বিক্ষোভ দেখে দেখিয়েছিলাম বলতে আমাদের ওই কেলেঘাইয়ের পরে ওটা যে লোকাল থানা পড়ে, ওখানে একটা সিসিটিভি লাগানো আছে বাজারের মধ্যে, যদি গাড়িটা মানে গিয়েছিল তাহলে ধরা পড়বে। এটার জন্য আমরা বলছিলাম যে এক্ষুনি আমাদের ফুটেজটা দরকার, এটার জন্য বলছিলাম।
পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়েছিল?
হুম, কিছুক্ষণ পরে এসেছে, আধা ঘন্টা পরে এসেছে।
আপনারা রাস্তা অবরোধ করেছিলেন?
হ্যাঁ,
পুলিশ প্রশাসন কোনো সহায়তা করেছে?
হয়তো কি বলেছে আমি যদিও জানিনি, ওটা বলছে কালকে সকালের মধ্যে ব্যবস্থা করে দেবে।
যিনি মারা গেছেন উনি এখন কোথায়?
হাসপাতালে আছে।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যে গাড়িওয়ালা মেরেছিল ওটা যেন ধরা পড়ে।
তা আমি তো গাড়ি চালাতে গিয়েছিলাম, বালি গাড়ি ওই ভদ্রাঘাটে স্টক করছিলাম। তো আমাকে ফোন গিয়েছিল, বলে যে দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই থেকে আমি গাড়ি দাঁড় করে এখানে এসেছি।
এসে কি দেখলেন?
এসে দেখলাম যে আমার দাদার ডেড বডি।
কোথায় কোথায় হয়েছে, কোথায় ঘটনাটা?
এটা হয়েছে আমাদের এ, খাজরা আর কিলঘাট মিলিয়ে। তো কেউ বলতে পারছে না যে মানে কীরকমভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে? তো বলছে যে দাদা সিরিয়াস, হসপিটালে ভর্তি আছে।
কোথায় গিয়েছিল দাদা?
দাদা হার্ট এসেছিল আজকে বুধবার।
দিয়ে বাড়ি ফেরার বাড়ি ফেরার পথেই হয়েছে?
হ্যাঁ, ওইটা বলতে পারবো না।
কিসে ছিল দাদা? দাদা কিসে ছিল, হেঁটে এসেছিল না?
দাদা কিসে এসেছিল আমি বলতে পারবো না। আমি তো কারণ আমি বাড়ি থেকে বাইরে।
কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন?
দা
দাদা এখন কোথায়
দাদা এখন এই তো মরে গেছে।
আছে? কোথায় দাদা এখন?
খাজনা হসপিটাল।
কি নাম দাদা?
রসুলে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
আপনার নাম কি?
হ্যাঁ, লোকান্তর।
আপনার নাম কি? বাড়ি?
নয়াগ্রাম।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।